দিলটাকে নরম রাখবেন, কলবটাকে সবসময় আল্লাহর জিকির দিয়ে ভিজাইয়া রাখবেন। এর চেয়ে বড় ইবাদত আর নাই। যে কলবে 24 ঘন্টা আল্লাহর জিকির করা হয়, ওই মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে, বিনা হিসাবে যাবে। ইবাদতে রুহি চিন্তাকে ভালো কাজে সবসময় রাখবেন। ইবাদতে বদনী শরীরটাকে ইবাদতের মাধ্যমে পিটাইয়া শক্তিশালী করবেন। ইবাদতে মালি যে পরিমাণ সম্পদ আছেন আল্লাহর রাস্তায় দান করতে কোনো কৃপণতা করবেন না, সামর্থ্য অনুযায়ী। বলেন আলহামদুলিল্লাহ। মানুষ দুনিয়াতে আছে, মানুষ আছে বলে দুনিয়া আছে, ঠিক কিনা? গতকালকে আমি রিক্সাতে উঠছি হবিগঞ্জ, রিক্সা দিয়ে গেলাম খাজা গার্ডেন সিটির পাশে চৌধুরী বাজার থেকে, মোটামুটি তার ভাড়া 30 টাকা। নাতিরাবাদ থেকে যাওয়ার পরে বলল, হুজুর আমি আপনার কাছ থেকে ভাড়া নেব না, এই ভাড়ার টাকাটা আপনার বাড়ির মাহফিলে লাগাইবেন। দান করতে বড় একটু লাগে না, দান করতে একটা মন লাগে। কি লাগে? মন লাগে। তবে আমি সর্বোচ্চ চেষ্টা করি যে আপনাদেরকে কষ্ট না দেওয়া। আপনাদের কাছে কোনোদিন কোনো গ্রামে কোনো রসিদ বই ফাটাই না, অমুক গ্রাম থেকে অত টাকা দিতে হবে তাও বলি না। শুধু এতটুকু বলি, কেউ যদি সামিল হতে চায় কোনো আপত্তি নেই। ওইখানে যে কালেকশনটা করেছে, প্রতি বছরই কালেকশন হয়, হয় না? হয়। কিন্তু এই কালেকশন কাগজই তাকে। আল্লাহর হাবিব বললেন, জায়েদ পাশে কে বসা চিননি? বলে চিনি, আমার বাবা। ওনারে চিননি? আমি চিনি ভাই। ওনারে চিননি? বলে মামা। তাইলে এদের দিকে তুমি তাকাওই না, কেমনে বুঝতাম তোমার বাবা, তুমি তো একবারও তাকাইলে না। বলে ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে আমার কারো কথা স্মরণ হয় না।
সুবহানাল্লাহ।
আপনি নবীর চেহারার দিকে তাকাইলে পেটের খিদা থাকে না, আপনি নবীর চেহারার দিকে তাকাইলে পৃথিবীতে আর কোনো প্রেম মহব্বত বাকি থাকে না।
আল্লাহু
বলো গো নবী, তুমি বিনে কে আছে আমার? বলেন সবাই, বলো গো নবী, তুমি বিনে কে আছে আমার? তোমাকে দেখিবার আশায়, তোমাকে চোখের জলে বুক ভাসাই, বল গো নবী, তুমি বিনে কে আছে আমার? বল গো নবী, তুমি বিনে কে আছে আমার? কোরআন দেখাছি আমি গুনাহগারের বন্ধু তুমি। আল্লাহু আকবার বলেন। জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল। কোরআন দেখাছি আমি এই গুনাহগারের বন্ধু তুমি। ওগো দেখা দিও, পার করিও, দেখা দিও, মোরা পাপী গুনাহগার। বল গো নবী, তুমি বিনে কে আছে আমার? বল গো নবী, তুমি বিনে কে আছে আমার? আল্লাহর হাবিব বললেন, জায়েদ, ও জায়েদ, আজকে থেকে তুমি আজাদ।
সুবহানাল্লাহ।
আজকে থেকে তোমাকে মুক্তি করে দেওয়া হলো। যেভাবে ইউসুফ আলাইহিস সালামকে বাজারে বিক্রি করা হয়েছিল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাজারে বিক্রি করা হয়েছিল টাকা দিয়ে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু টাকা দিয়ে কিনে দাসমুক্ত করেছিলেন। দাস দাসী বাজারে বিক্রি করা হতো, নাউজুবিল্লাহ বলেন। গভীর মনোযোগ। আল্লাহর হাবিব বললেন, জায়েদ, আজকে থেকে তুমি মুক্ত, তুমি আর ক্রয়কৃত গোলাম নয়, দাস নয়, আজকে থেকে তুমি স্বাধীন।
মারহাবা।
জায়েদ, চাইলে তুমি থাকতে পারো, চাইলে তুমি যাইতে পারো।
যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম কোরআনের আয়াত নাজিল করে আল্লাহ পাক নাম পরিবর্তন করছেন।
সুবহান।
ওই সাহাবীর নাম কোরআন শরীফে, আর কোন সাহাবীর নাম নাই। আল্লাহর হাবিব নিজের হাতে লেখছেন জায়েদের নাম জায়েদ ইবনে মুহাম্মদ।
সুবহান।
জায়েদ ইবনে মুহাম্মদ।
মুহাম্মদ।
আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। আল্লাহ পাক বললেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পুরুষের পিতা নন, কোন পুরুষের আব্বা নয়। সাথে সাথে নাম পরিবর্তন করে আল্লাহর হাবিব লিখলেন যায়েদ ইবনে হারেস। আগে ছিল যায়েদ ইবনে মুহাম্মদ, যাকে সবাই ডাকতেন নবীজির ফালক পুত্র। কি পুত্র? ফালক পুত্র। এখনো মানুষে ফালে না, ফালক পুত্র পালে। বাবারা আমার, ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব বললেন, যায়েদ, তোমার মায়ের চোখ অন্ধ হয়ে গেছে, তোমার জন্য তোমার কি একটু মায়া লাগে না? তোমার বাবা দাঁড়াইতে পারে না, তোমার কি আরো মায়া লাগে না? তোমার বোন খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, তোমার কি একটু মায়া লাগে না? যায়েদ ইবনে হারেস কি জবাব দিছেন শুনতেছেন আপনারা? এই কথার কারণে ওনার নামটা কোরআনে আল্লাহ পাক ঢুকাই দিছে। জবাবটা কি দিছেন শুনেন। যায়েদ ইবনে হারেস বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি যায়েদের মা মারা গেলে বাঁচতে পারবো, বাবা মারা গেলে বাঁচতে পারবো, ভাই বোন মারা গেলে বাঁচতে পারবো, কিন্তু আপনার দরবার থেকে চলে গেলে মনে হয় আমি আর বাঁচবো না।
আমি মনে হয় বাঁচব না, কারণ ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি ছিলাম দাস, আমি ছিলাম গোলাম, আর আপনি আমাকে আপনার ছেলে সম্বোধন করে সমাজের মানুষের মুখে মুখে আমার দাম বাড়াইয়া দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আল্লাহ সাক্ষী করে বলি, আপনার দরবার থেকে চলে গেলে মায়া আমাকে পাবে না, আমার জীবন থাকবে না, আমি শেষ হয়ে যাব। বাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে একটু বুঝতে দেন। মার কাছে যাইয়া বললেন, জায়েদ তো আসতে চায় না নবীর দরবারে, সে বলতেছে দরবার থেকে চলে গেলে মারা যাবে, তুমি কে বলো? মা বলে, অসুবিধা নাই, আমি মা চাই আমার ছেলে বেঁচে থাকুক, যদি আমি নাও দেখি অসুবিধা নাই, আমার রাসূলের দরবারে থেকে যেন সে বাঁচতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রেম করিয়া দেখো রে মন, প্রেম দেখো রে মন, নবী কেমন আপনা, নবীর সনে প্রেম করিলে খুশি রাবানা। আল্লাহু আকবার বলেন। নবীর সনে প্রেম করিলে খুশি রাবানা। প্রেম করেছিলেন হযরত আবু বকরে, হিজরতের সাথী রাসূল বানালেন যাকে। আল্লাহু আকবার বলেন। ওরে কাল সাবেদ ছিল তব, কাল ছিল তব নবী সারলেন না, নবীর সনে প্রেম করিলে খুশি রাবানা, নবীর সনে প্রেম করিলে খুশি রাবানা। প্রেম করেছিলেন বাবা হযরত শাহজালাল ইয়ামানি, বাংলাদেশে ইসলাম প্রচার করিলেন যিনি। ওরে সুরমা নদী পার হইলেন, সুরমা ইলেন নৌকা লাগে না, নবীর সনে প্রেম করিলে খুশি রাবানা। বিল্ডিং হওয়ার পরে এরপরে অনেকে তাবারুকের জন্য দিছেন, টোটাল জায়গা হবিগঞ্জের খানকা সহ আল্লাহর রাস্তায় দান করে দিছে, এ থেকে কোনো মুনাফা নাই। সব আপনারা শুনলে খুশি হবেন। আমি আল্লাহর কাছে সবসময় চাই যে আল্লাহ, এরা যে টাকাগুলি আমারে দেয়, এই টাকাগুলির লোভ যেন আমার ভিতরে না হয়। আপনারা সাক্ষী দেন, আপনারা টাকা দেওয়ার আগেই কিন্তু আমি গরু কিনছি এবছর। আপনারা টাকা হাদিয়া দেওয়ার আগেই গরু কিনছি, ঠিক না? অনেকে আজকে দিচ্ছেন, অনেকে দিচ্ছেন 5 দিন আগে, এক সপ্তাহ আগে, আর আমি গরু কিনছি 15 দিন আগে। ওইটারে আবার টাকা খরচ করে খাওয়াইছি, এটারে কিছু মায়া লাগে। তাইলে সব আপনাদের, কিন্তু তাই বলে আমি আপনাদের ওই দানের অপেক্ষায় থাকি, অপেক্ষায় থাকি, সাক্ষী দেন না, অপেক্ষায় থাকি দেন আপনারা, কিন্তু আমি আল্লাহর কাছে চাই, আল্লাহ আমার গায়ে যতদিন তুমি শক্তি রাখছো, আল্লাহ আমি যেন আমার এই ইনকামগুলি আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারি। বলেন আলহামদুলিল্লাহ। আপনারা জানেন আমি প্রতিদিন প্রোগ্রামে যাই। গতকালকে আমার ওয়াজ আছিল দুইটা, ছাতক সুনামগঞ্জ, এই ছাতক আর ইয়েতে রশিদপুর ঈদগাহ মাঠে। আমি ইচ্ছে করলে তো কালকে নাও রাখতে পারতাম, কিন্তু আমি গেছি কেন যে দুইটা প্রোগ্রাম করে যে হাদিয়া পাই। আমি জানুয়ারির 1 তারিখ থেকে তাড়াতাড়ি খোলা, আমি খোলা খাইয়া সেই খাইতাম, কারণ খোলা না খাইলে আমি মারা যেতাম পারি। এখন গেছে বাজারও, সব দোকান তো বন্ধ, যে দোকানও খোলা বিকে এবারটার দরজাত গিয়া কয় চাচা খোলা আসেনি, কয় না, কয় ফাঁকি দিয়ে দেখা যায় ওটা কয়েকটা লটকাই, আমার বাপে একলা খাইতা দুইটুই লইব, কয় কিন্তু ফোসা বেটা, কয় অসুবিধা নাই বাকল ফসিলে চলব, বাপে খোলা খাইতা তো। দোকান খুলছে, বাকল ফোসা খোলা দিছে একালি, দাম কত? কয় 200 টাকা। দাম কত? 200 টাকা। কয় মাথা পাগল নিমিয়া 5 টাকা দিলেও নিব নি ফোসা খোলা? কয় ফুসাইলে না জানি যাকি।
ঘরতেই বারে দেখো না নিলে তুই তো নাই রে, বাপ তো খোলা না খাইলে মরি যাব। 200 টাকারে খুব কষ্ট হইরা পকেটতেই বাহুরিয়া দিছে, হয় বাপের কারণে দেরাম, নাইলে আমিও তা খাউরা ফিলে। গেছে গিয়া হয় আব্বা আর পাইছিলে না কলা খাওয়ার টাইম, 2 টাকার কলা নাই 200 টাকা নেও। হোসেন ডেফুত এই কলাটার দাম বাড়ছে কোন সময়? হয় তাহাজ্জুদের সময়। পচা কলার যদি দাম বাড়ি যায় তাহাজ্জুদের সময়, আমি তাহাজ্জুদের নামাজ পড়লে দাম কেমন বাড়বে ওজন করা যাবে? গভীর মনোযোগ। লাইসা মিনাল কামিলিনা মান লা ইয়াকুমুল লাইল, যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়ে না তার দাম বাড়ে না, কলবের মধ্যে সাকিনা পয়দা হয় না। এই জন্য তরিকতপন্থীরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর মাগরিবের পরে 6 রাকাত আওয়াবিন নামাজ পড়বেন, সূর্য ওঠার পরে ইশরাক পড়বেন, চাশতের নামাজ পড়বেন, সালাতু জাওয়াল পড়বেন, তওবা ইস্তিগফার করবেন, দেখবেন দাম বাড়াইয়া দিবেন কে? সিনিয়র লবণ দেখতে এক লাগান, সিনিয়র লবণ দেখতে এক লাগান, কিন্তু পার্থক্য আছে না নাই? সিনিয়র লবণ যেভাবে আলাদা, একজন তরিকতপন্থী আর তরিকতপন্থী ছাড়া এমন বায়াত না হওয়া পর্যন্ত টের পাবে না। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। নবীর জলিল কদর সাহাবী, নবীর জলিল কদর সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে যাইয়া বললেন, নবী গো, আপনার একজন সাহাবীর ইন্তেকাল হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার ভাই ওসিয়ত করে গেছেন আপনি নবী যেন জানাজার নামাজ পড়াইয়া দেন, আপনি যেন জানাজার নামাজটা পড়াইয়া দেন। অসুবিধা নাই, তাকে নিয়ে আসো। লাশ সামনে রেখে সাহাবায়ে কেরাম সারিবদ্ধভাবে দাঁড়াই আছেন, জানাজা হবে। কত বড় জান্নাতি পরিবেশ, নবী ইমাম আর সাহাবায়ে কেরাম মুসল্লি। ডরিলে বন্ধুরে পাইবা, আসেন বন্ধু সিরি ফোর, আগে ছিল আগে ছিল মোহাম্মদ নূর। আল্লাহু আকবার বলেন। ডরিলে বন্ধুরে পাইবা, আসেন বন্ধু সিরি ফোর, আগে ছিল আগে ছিল মোহাম্মদ নূর। নবীজি সাহাবায়ে কেরাম দাঁড়াই আছেন। আল্লাহর হাবিব বললেন, আমার একটা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত তার জানাজা পড়াবো না। কয়টা প্রশ্ন? কয়টা প্রশ্ন? একটা প্রশ্ন। এই প্রশ্ন জানার দরকার আছে না? না, যে প্রশ্নের কারণে নবী বলছেন জানাজা হবে না। আল্লাহর হাবিব বললেন, এই লোকের কোনো ঋণ আসেনি? ঋণ? ফ্যামিলির মানুষ বললেন, ইয়া রাসূলুল্লাহ, সামান্য কিছু ঋণ আছে, অভাবের কারণে, অভাবের কারণে নবী গো তিনি ঋণ দিতে পারেন নাই, দয়া করে তাকে মাফ করে দেন আর জানাজার নামাজটা পড়াইলেন। নবীজি বললেন, আমি কেন মাফ দিব? যার ঋণ সে তো মাফ দিতে হবে, তবে জানিয়া রাখো তার ঋণ না দেওয়া পর্যন্ত আমি জানাজার নামাজ পড়াবো না। আর আমরা ঋণ বেশি করি না কম করি করি? তবে একটা জিনিস আছে, আমি যেটা লক্ষ্য করছি, আমরা দেশে বড় লোকরা ঋণ করে বেশি। মাত্র কোটি কোটি টাকা ব্যাংক থেকে লোন আনে, সিসি লোন। পৃথিবীর কেউ বলতে পারবে না সিসি লোন হালাল, এটা হারাম। 1 টাকাও হারাম, 2 টাকাও হারাম। এই ঋণ রেখে কি পরিমাণ ক্ষতি আছে এই হাদিস থেকে জানতে পারবেন।
আল্লাহর হাবিব বললেন, তার ঋণ যদি না দাও আমি নবী তার জানাজা পড়াবো না। একজন সাহাবী কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর সাহাবী, দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার তো অভাবী সংসার, সামান্য ব্যবসা বাণিজ্য করে কোনোভাবে পরিবার চালাই। ইয়া রাসূলুল্লাহ, আমি কাতাদা ওয়াদা করলাম, আমি আমার ভাইয়ের পুরা ঋণের জিম্মাদার হয়ে গেলাম। এইভাবে আমরার দেশেও কেউ মারা গেলে কন্যা নেই, আমরার দেশেও কন্যা নেই যে কেউ যদি লেনদেন থাকে যোগাযোগ করুন যেন আমরা দেওয়ার চেষ্টা করব, আর নাইলে মাফ। এটা এই হাদিস থেকে, এই হাদিস থেকে এই কথাটা আইসে আমরা সমাজ। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওনার পুরা ঋণের জিম্মাদার হয়ে গেলাম। আমি বাড়ি বিক্রি করে হোক, গাছ বিক্রি করে হোক, ব্যবসা বিক্রি করে আমি তার ঋণ দেওয়ার চেষ্টা করব। আল্লাহর হাবিব বললেন, অসুবিধা নাই। জানাজা শুরু হয়ে গেল। একদিন পরে আল্লাহর হাবিব বললেন, তুমি ঋণ দিছনি? বলে না, সে তো আমার চায় নাই। নবীজি বললেন, ঋণ তো চাওয়ার বিষয় না, চাওয়ার আগে তার হাতে পৌঁছানোর জিনিস। আমরা যদি 2000 টাকা একদিন দোকানও ঋণ খুললে এই রাস্তা বাদ দিলে আসেন না, বাইপাস খুঁজে কয় আমার সেরাখানি দেখিলে ঋণ দিয়ে ডরাইবার দরকার আছে না না। পরের দিন আল্লাহর হাবিব বললেন, পরের দিন আল্লাহর হাবিব বললেন, কাতাদা, তুমি তার ঋণ দিছনি? বলে দিছি, আজকে দিছি। নবীজি বললেন, আজকে তার কবরে শান্তি শুরু হয়েছে। তাইলে বোঝা গেল ঋণে কবরে শাস্তি আছে না নাই? আছে। সহজে ঋণের কাছে যাবেন না। তরিকতপন্থী যারা বায়াত হয়েছেন, ঋণ থাকলে এবাদতের আন্তরিকতা নষ্ট হয়ে যায়, ঋণ থাকলে ব্রেইন এফেক্ট হয়, ঋণ থাকলে দোয়ার মধ্যে চিন্তা আসে, ওই ঋণের কথা যখন আসে দোয়ার আন্তরিকতা নষ্ট হয়ে যায়। সহজে ঋণের কাছে যাবেন না, অল্প পুঁজিতে ব্যবসা করবেন, হালাল খাবেন, সৎ মানুষের সঙ্গী ধরে থাকবেন, কখনো গালাগালি, মারামারি, হিংসা, হানাহানি থাকতে পারবে না। রাজিনি সবাই? রাজিনি সবাই? রাজিনি? আল্লাহ তুমি কবুল করো, সবাই বলি আমিন। আপনাদেরকে নিয়ে একটু মোনাজাত করব।
রাত গভীর হয়ে গেছে, 4টা হয়ে যাচ্ছে, 3:45। আমরা আর মাত্র ঘন্টাখানেক সময় আছি। এরপরে এক বছরের জন্য এই মিলন মেলাটা বন্ধ হয়ে যাবে। 6 মাস যায় আমার অপেক্ষায়, প্রতিটা রাত্রে এই মাহফিলের জন্য অপেক্ষায় থাকি, আর এক ঘন্টা পরে শেষ হয়ে যাবে। যখন আপনারা আসেন আমার ঈদের খুশি হয়, যখন যান তখন অনেক কষ্ট হয় যে কখন যে আজরাইল এসে যায়, কার জানি জীবনের শেষ দেখা, কার জানি জীবনের শেষ মুনাজাত, কার জানি জীবনের শেষ চাওয়া। এই জন্য চিন্তিত থাকি। কত মানুষ এই বাড়িতে আসছেন, আজকে তারা কবরে, কবরে না, কতজনের জানাজা দিয়ে আমরা বিদায় দিয়েছি। মা বোন যারা আছেন অনেক কষ্ট করছেন, আপনারা মনে কষ্ট নেবেন না। আগামীতে আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে যে আর একটু আরামে থাকার, বসার, খাওয়ার সুযোগ করে দেওয়ার। আল্লাহ পাক যেন তৌফিক দেন, সবাই বলি আমিন। এখন মোনাজাত হওয়ার পরে দয়া করে কেউ ছুটি চাইবেন না, কারণ এই সময়টা যাওয়াটা উচিত না। কি বলেন আপনারা? আজান হওয়ার পরে আমরা আউয়াল ওয়াক্তে, এই জামাতের টাইমে না, আজান দেওয়ার সাথে সাথে নামাজ পড়ব। নামাজের পরেই আপনারা এক এক করে আপনাদেরকে তো বিদায় দিতে মন চায় না, এরপর চলে যাবেন। সারাটা বছর যেন আমরা এই মাহফিলের তাসিন নিয়ে চলতে পারি। রাজিনি সবাই? এই একটা বছর যেন যায় এই মাহফিলের গ্রানে। আল্লাহ পাক যেন আমাদের তৌফিক দেন, আমরা সবাই বলি আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم। দয়াময় রব্বে করিম, প্রায় 4টা হয়ে যাচ্ছে রাত, নজুলের রহমতের সময়, তাহাজ্জুদের সময়। আল্লাহ ভিক্ষা চাই, জিন্দেগির গুনাহ মাফ করে দাও, ছেলে মেয়ের দুনিয়া আখিরাত উজালা করে দাও, আমাদের সবার হাফিজার জামিন হইয়া যাও, জিন্নাত ইনসানের শরারতি থেকে হেফাজত ফরমাও। আল্লাহ আমাদের সবার হাফিজার জামিন হইয়া যাও। তোমার মায়ার বান্দা বান্দিরা অনেক পরিশ্রম করেছে, সার্বিক সহযোগিতা করেছে গো আল্লাহ, প্রত্যেকের মেহনতকে কবুল করে নাও, সবাইকে ওলি আল্লাহ বানায়া দাও, বেফানাদের ফানা দাও, বেউসিলারে উসিলা লাগাইয়া দাও গো আল্লাহ। আল্লাহ বেমারিদের বেমার সেবা করে দাও, তোমার বান্দারা মন ভরে দান করেছেন গো আল্লাহ, প্রত্যেকের দান কবুল মঞ্জুর করে নাও। বাবু জানি না কোন দিন আমরার নামে আজরাইল পাঠাইবা, ওই নিদানের খেয়া পার করে দিও গো আল্লাহ। শেষ আয় আল্লাহ, মেয়ের জন্য দোয়া চেয়েছেন, বাচ্চা হয় না, আল্লাহ বাচ্চা দিয়ে কলিজা ঠান্ডা করে দাও। আল্লাহ বাচ্চাদের লেখাপড়ায় কামিয়াবি নসিব ফরমাও। আল্লাহ প্রত্যেকে আন্তরিকতার সহিত কাজ করতেছে, মাইকের অপারেটর, ক্যামেরাম্যান, বাবুর্চি, ডেকোরেটার্স সবাই মন ভরে খেদমত করতেছে গো আল্লাহ। এই জন্য এত সুন্দর মাহফিল করতে পেরেছি। এদের মেহনতকে কবুল করে নাও আল্লাহ, কলবে সাকিনা দান করে দাও। আমার অনেক মায়ার মানুষরা এসেছেন, আমার সোহান ভাই সহ, বাবার কবর জান্নাতের বাগান বানায়া দাও। বাবু যেদিন বিদায় দিবা আপনজনের কিনারে বিদায় দিও, আর জবানে পড়াইও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।